রংপুরের পর্বে দেখে নেওয়া যাক রংপুরের মানুষ ইসলামের বেসিক নলেজ এবং ইসলামের খুঁটিনাটি কতটুকু জানে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের পর্ব। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, রাতে আপনাদের রংপুর শহরে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এভাবে ভালো কাজ করা যায় একটা অনুষ্ঠান করি যেখানে ইসলামের বেসিক নলেজ নিয়ে প্রশ্ন থাকে। যারা উত্তর দিতে পারে তাদের আমরা পুরস্কৃত করি, যারা পারে না তাদেরকেও আমরা সৌজন্য পুরস্কার দিই। তো আপনি চাইলে একটা প্রশ্ন উঠাতে পারেন, আর যদি উত্তর দিতে পারেন আপনি জিতে নিতে পারবেন শীতের কম্বল। এটা আপনি একটু ধরেন না, এটা ধরেন। আপনার পড়েছে সিয়া সিত্তা বলা হয় কোন জিনিসকে, বলতে পারবেন?
ছয়টি পবিত্র হাদিস গ্রন্থকে।
আলহামদুলিল্লাহ, ছয়টি পবিত্র হাদিস গ্রন্থকে সিয়া সিত্তা বলা হয়। আর এই ছয়টি গ্রন্থের নাম কি মনে আছে?
মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, তারপর আবু দাউদ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ।
আবু দাউদ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ। আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিতে পেরেছেন, কারণ আপনার প্রশ্নটা ছিল যে সিয়াসিত্তা কি, তো সিয়াসিত্তা ছয়টি হাদিসের সহিহ গ্রন্থ। আলহামদুলিল্লাহ, আপনার জন্য এই সুন্দর কম্বলটা। আপনার পড়েছে অহংকার আল্লাহর চাদর, জামা কি বলতে পারবেন? হ্যাঁ, আল্লাহর চাদর, অহংকারকে আল্লাহর চাদর বলা হয়েছে, যে আল্লাহর চাদর হলো অহংকার। তো আল্লাহর জামা আছে, জামাটা কি এটা বলতে পারবেন না। আসলে চাদর হলো আল্লাহর অহংকার, আর জামা হলো আল্লাহর শ্রেষ্ঠত্ব, বড়ত্ব। মানে মানুষকে বলা হয়েছে তোমরা অহংকার করো না, কারণ এটা আল্লাহর চাদর। আল্লাহর জামা নিয়ে টানাটানি করো না, আল্লাহর জামাটা হলো বড়ত্ব, শ্রেষ্ঠত্ব। মানে মানুষ কখনো অনেক বড় অনেক শ্রেষ্ঠ হতে পারে না। আপনার পড়েছে নামাজ জামাতে পড়ার বিধান কি, বলতে পারবেন?
নামাজ জামাতে পড়ার বিধান কি? নামাজ তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত জামাতে পড়ার হুকুমেই সবসময় দিয়েছেন।
দিয়েছে।
এমনকি নামাজ ফরজ করা হয়েছে জামাতে পড়ার ইয়েতেই বোঝা যায়, আমি যেটা বুঝি আর কি।
মানে নামাজ জামাতে পড়ার বিধান কি সুন্নাত, ফরজ, ওয়াজিব নাকি নফল?
ফরজ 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 নামাজ জামাতে পড়ার বিধান ফরজ।
ফরজ। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। নামাজ জামাতে পড়া আসলেই ফরজ। আপনার জন্য এই যে থাকছে শীতের কম্বল।
আলহামদুলিল্লাহ।
আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান হয়েছিল এবং তার মধ্যে কন্যা আর পুত্র কতজন বলতে পারবেন? রাসূলের কতজন সন্তান ছিল?
একজনই তো মনে হয়।
একজন সন্তান ছিল। আসলে রাসূলের সাতজন সন্তান ছিল।
আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাম
আমাদের রাসূলের নাম কি বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মধ্যে কন্যা ছিল চারজন আর ছেলে ছিল তিনজন, কিন্তু তিনটা ছেলেই বাল্যকালে মারা যায় আর কন্যা চারটে বেঁচে ছিল।
তিনজন,
চারজন কন্যার নাম বলতে পারবেন?
মা ফাতেমা আর হলো আসলে সেভাবে
ফাতেমা। আর সঠিক মনে আসছে না। কালেমায় শাহাদাতটা হবে?
জি না,
হবে না। কালেমায় তৈয়বা হবে না। সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা, এটা একটু পড়েন।
আলহামদুলিল্লাহ হবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহাটা হয়েছে, এর জন্য আমরা আপনাকে একটা কম্বল দিচ্ছি। তবে নামাজ পড়তে হবে নিয়মিত। নামাজ পড়েন কি? কালেমায় তৈয়বাটা পারেন না, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, মনে থাকবে?
জি জি, আসসালামু আলাইকুম।
জি, শুকরান। পবিত্র কোরআনে কতটি সূরা আছে
একশো চোদ্দোটি নাকি?
নির্দিষ্ট করে বলেন।
চোদ্দোটি সূরা না কি হবে তো? হ্যাঁ, চোদ্দোটি তো হবে, চোদ্দোটি।
একশো একশো চোদ্দটি সূরা আছে। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর একশো চোদ্দটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন না।
এবার আরেকটু ধরি, আপনি কম্বল পেয়ে গেছেন, আরেকটু ধরি, সেটা হলো এই সূরা কয় ভাগে বিভক্ত?
কিছু মক্কীয় সূরা আছে, কিছু কোরআন থেকেই আসছেন, আর এখানে মাদানী সূরা আছে।
কিছু মাক্কি সূরা, কিছু মাদানী সূরা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, ওকে, ঠিক আছে। আপনি নামাজের নিয়মকানুন সব জানেন তো? আলহামদুলিল্লাহ, পড়ে আসছেন।
নামাজ তো পড়ে আসি ইনশাল্লাহ।
উজুর ফরজ কয়টা?
চার হুজুর ফরজ চারটি,
ওকে, আলহামদুলিল্লাহ, আপনি ভালো পারবেন, বোঝা হয়ে গেছে, এই জন্য আগেই কম্বল দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
যান। আপনার পড়েছে মাক্কি সূরা এবং মাদানী সূরার পার্থক্য কি বা কিভাবে পার্থক্য করা হয়েছে বলতে পারবেন? বলা যাবে না। আচ্ছা, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরাটা হবে,
হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা গায়রুল ফিরাইন। পান মুখ দিছি তো জানাই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানুর রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
তাও লাস্টে ভুল হয়ে গেছে। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
দুয়ে ও তাহলে পান মুখে দিছি তো পান।
ও পানের পানের জন্য ঝামেলা হয়ে যাচ্ছে। আচ্ছা, কালেমায়ে শাহাদাতটা বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা কালেমায়ে তাইয়্যিবা হয়ে গেল, কালেমায়ে শাহাদাত।
হ্যাঁ হ্যাঁ, কালমা শাহাদাত পারি না।
কালেমায়ে শাহাদাত পারেন না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, এইটা সুন্দর করে শিখতে হবে, মনে থাকবে। আপনার জন্যই থাকছে আমাদের পক্ষ থেকে এই দুইটা টুপি। আপনার পড়েছে নামাজের পূর্ব শর্ত কি?
ইমান।
ইমান। নামাজের পূর্ব শর্ত ইমান।
ইমান।
ইমান আনলে নামাজ পড়তে হবে, এটা ঠিক, কিন্তু নামাজ পড়ার জন্য পূর্ব শর্ত কি?
জি।
ধরেন আপনি ইমান আনিছেন, পবিত্র হওয়া, ইয়েস, সঠিক উত্তর।
পূর্ব শর্ত পবিত্র থাকা, পবিত্র হওয়া,
এটার আরো যদি ভালো করে বলি তাহলে কি পবিত্র হইতে হয় কিভাবে?
ইমানের সহিত।
পবিত্র তো হবেন, তারপরে ওযু করে।
হ্যাঁ, গোসল করে, অজু করে,
মূলত নামাজের পূর্ব শর্ত হলো কি?
অজু।
ওযু করা, মনে থাকবে?
জি,
ওকে, আপনার সঠিক উত্তর পবিত্র উজু করাই মানে পবিত্রতা। তো এই জন্যে এক বাক্যে উত্তর ছিল নামাজের পূর্ব শর্ত উজু।
অজু করা।
আপনার জন্য কম্বল। জি, শুক্রিয়া। আপনার পড়েছে নামাজের বাহিরের ফরজ বা রুকনগুলো কি কি বলতে পারবেন?
নামাজের বাহিরে অপশন হবে কেন?
অপশন, নামাজের বাহিরে ফরজ আছে, ভিতর বাহিরে মোট তেরোটি। এখন বাহিরে কয়টি এটা কি বলতে পারবেন?
জি, নামাজের বাইরে,
মোট তেরোটি, ভিতরে আছে আর বাইরে আছে।
নামাজের বাইরেও ভিতরে হচ্ছে চার ফরজ, আর বাইরে মনে হয় সাত ফরজ।
<laughs> নামাজের বাহিরে বাহিরে আসলে সাত ফরজ, বাইরে সাত ফরজ।
সরি, এটা জি,
এই সাত ফরজ কি কি এর তা আপনি তিনটা বা চারটা বলতে পারলে আপনার কম্বল দেবো।
নামাজের বাইরে আহা, জি বলেন।
আমি বলে দেব? কাপড় পাক, জায়গা পাক, শরীর পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত চেনা, নিয়ত করা, মনে থাকবে আগামীতে?
ও আচ্ছা, পড়েছিলাম মাদ্রাসায়। কেলামুখী হওয়া, ওয়াক্ত বাদে নামাজের নিয়ত করা। জি।
যাই হোক, এই জন্য কোন নামাজ জীবনে একবার হইলেও পড়া উচিত এবং পড়ার জন্য তাগিদ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?
ইয়া তাহাজ্জুদ।
তাহাজ্জুদের নামাজ জীবনে একবার হইলেও পড়া উচিত।
হ্যাঁ, পড়া উচিত।
হয় নাই?
উম, তাহলে কি হতে পারে?
কেউ বলে দিবে না তো, আমরা ধরছি আপনাকে।
উম,
আল্লাহ রাসূল বলেছেন যদি পারো দিনে একবার, যদি না পারো সপ্তাহে একবার, যদি না পারো মাসে একবার, যদি না পারো বছরে একবার, যদি তাও না পারো তাহলে জীবনে অন্তত একবার পড়ো।
ই- ঈদের নামাজ।
ঈদের নামাজ জীবনে একবার পড়তে হবে।
হ্যাঁ,
মাইরে তক্তা বানাবো না। আসলে সালাতুত তাসবিহ, সালাতুত তাসবিহ, তাসবির নামাজ, এটা শিখে নেবেন, মনে থাকবে?
তাসবিহ। না, শুনি নাই, আজকে শুনলাম।
আজকে শুনলেন, তাইলে দেখেন আপনি কালেমায় শাহাদাতটা হবে, হ্যাঁ বলেন,
হ্যাঁ, ফার্স্ট টাইম। কালামে শাহাদত। হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু
শর্টকাটে হয়ে গেছে। ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়াহদাহু লা শারীকা লাহু।
ভালো করে শিখতে হবে, মনে থাকবে?
হুম, ইনশাআল্লাহ।
নামাজ পড়া হয় মাঝে মাঝে একটু, ফ্রি ফায়ার পাবজি পাঁচ ওয়াক্ত
পাঁচ ওয়াক্ত হয় না, তবে চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরু করার নিয়ত করছি কিছুদিনের মধ্যে।
ইনশাআল্লাহ। এই যে শীতের টুপি।